ফের শিরোনামে উত্তর কলকাতা। অভিযোগের কেন্দ্রবিন্দুতে উত্তর কলকাতা তৃণমূল সাংসদ তথা লোকসভা তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। কখনো তার বিরুদ্ধে সরাসরি ক্ষোভ, আবার কখনো তার অনুগামীদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন তৃণমূলের সব স্তরের নেতা কর্মীরা। যা শুরুটা হয়েছিল মাসখানেক আগে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন অধুনা উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। বিড়ালের গলায় ঘণ্টা বেঁধে বিদ্রোহের ছাইচাপা আগুনকে উস্কে দিয়েছিলেন তিনি। একই লাইনে হাঁটতে দেখা যায় তৃণমূলের প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষকে। কুণালের প্রাক্তন হওয়ার পেছনেও সুদীপ অভিমান বলেই মনে করেন রাজনৈতিক মহলের একাংশ।
সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির দালাল। সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির মালিকের ছেলেদের কোন কলেজে ভর্তি করিয়ে তার বিনিময়ে তাদের টাকা পয়সা নিয়ে বিদেশ সফর করেন বলে এজেন্সি তো অভিযোগ করেছে। তো সুতরাং তো রোজভ্যালির দালালকে রোজভ্যালির দালাল বলবো না তো কি বলবো?
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দলের অন্দরেই ক্ষোভ তৈরি হলেও তার উপরই আস্থা রেখেছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। 2024-এর লোকসভা নির্বাচনেও তিনি প্রার্থী। এই পরিস্থিতিতে ফের ক্ষোভ বিক্ষোভ অভিমানের ছবি দেখা গেল উত্তর কলকাতায়। জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও তাকে কাজে বাধা দিচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা। এই অভিযোগে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রধান নির্বাচনী কার্যালয়ে ধর্নায় বসেন কলকাতা পুরসভার 49 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগের নিশানায় সুদীপ ঘনিষ্ঠ বলে পরিচিত দেবাশিস বন্দ্যোপাধ্যায়। বারংবার বিধায়ক সাংসদকে জানিয়েও সুরাহা না মেলায় হক আদায় মরিয়া মোনালিসা।
বারংবার এটা তো রিপিটেটিভ, আমরা অনেক সময় বলে এসেছি, কিন্তু একটাই হচ্ছে কি, কোনো সুরাহা পাচ্ছি না, তো ভালো লাগছে না, জাস্ট ভালো লাগছে না কি পৌর প্রতিনিধি হয়ে এরকমভাবে ইগনোর্ড, এইভাবে বেঁধে রাখাটা জাস্ট নেওয়া যাচ্ছে না।
লোকসভা নির্বাচনের প্রাক্কালে উত্তর কলকাতায় তৃণমূল শিবিরের এই কোন্দল সুদীপের জয়ের পথে কাঁটা হয়ে দাঁড়াবে বলেই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। নির্বাচনের আগে ফের ক্ষোভ বিক্ষোভের ঘটনা সামনে আসায় তৃণমূল প্রার্থীকে টিপ্পনীপূর্ণ মন্তব্য একদা সুদীপ সতীর্থ বিজেপি প্রার্থীর।
ওনার পছন্দের না হলে এবং যদি জোড়া মোমবাতি না করে থাকে, এখানে তৃণমূল লয়ালিস্ট, mamata banerjee লয়ালিস্ট, অভিষেক লয়ালিস্টদের কোনো জায়গা নেই। জায়গা হচ্ছে এখানে সুদীপ ব্যানার্জি আর নয়না লয়ালিস্ট কিনা।
শাসকের শীর্ষ স্তর থেকে বিধায়ক হয়ে কাউন্সিলরদের সুদীপ ক্ষোভে উত্তর কলকাতা। নির্বাচনে এই ঘটনা তাপসের পালে হাওয়া তোলে কিনা উত্তর দেবে সময়। Calcutta news.